দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে সর্বজনীন পেনশন স্কিমে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী একজন সুবিধাভোগী ষাট বছর বয়স পর্যন্ত এবং পঞ্চাশ বছরের ঊর্ধ্বে বয়স্ক একজন সুবিধাভোগী ন্যূনতম দশ বছর চাঁদা প্রদান সাপেক্ষে আজীবন পেনশন সুবিধা ভোগ করবেন। বিদেশে কর্মরত যে কোনো বাংলাদেশি কর্মীগণও এই স্কিমে অংশগ্রহণ করতে পারবেন। বিস্তারিত দেখুন STV বাংলার রিপোর্টে।
বর্তমান সরকার দেশের সকল নাগরিকের জন্য সর্বজনীন পেনশন স্কিম সুবিধা চালু করেছেন। এই স্কিমের আওতায় দেশের প্রত্যেক নাগরিক, বড় ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, মজুর, গৃহকর্মী, প্রবাসী সকলেই পেনশন স্কিমের আওতায় অন্তর্ভুক্ত হয়ে এই সুবিধা নিতে পারবেন। এই স্কিমের আওতায় আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক রেজিস্টার্ড হতে পারবেন এবং আবেদনকারীর বয়স যখন ষাট বছর পূর্ণ হবে, প্রতি মাসে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে মাসিক পেনশনের টাকা জমা হবেন এবং সে আমৃত্যু এই মাসিক পেনশনের সুবিধা পেয়ে থাকবেন।
আমি মোহাম্মদ মহিবুল্লাহ, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী একটা পেনশন স্কিম চালু করছে, এটার জন্য বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে অশেষ ধন্যবাদ। ওখানে আমিও রেজিস্ট্রেশন করাইছি এবং আমি আমার ওয়াইফের নামেও রেজিস্ট্রেশন করাইছি।
আমার নাম পরিমল দাস। আমার ওয়াইফের নামে পেনশন এখন করা হয়েছে। পরবর্তী জীবনে বৃদ্ধ বয়সে চলাকালের জন্য সরকারের পেনশন এখন করছে, সেই জন্য আমরাও করছি। এখন আমাদের লাভবানের জন্য সরকার একটা উদ্যোগ নিছে, সেই জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাই।
আমি শিহাবুদ্দিন, প্রধান শিক্ষক, গন্ডামারা বরগুনা উচ্চ বিদ্যালয়। আমি গত পনেরো তারিখ সর্বজনীন পেনশন স্কিমে রেজিস্ট্রেশন করিয়েছি। এখানে চারটে স্কিমের মধ্যে আমি প্রগতিতে, যেহেতু আমি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, এই স্কিমে অন্তর্ভুক্ত হলে আমাদের যারা আমরা বেসরকারি চাকরি করি, বেসরকারি প্রতিষ্ঠানে এনজিওতে, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ সমৃদ্ধির জন্য এই সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমি সকলকে সবিনয়ে অনুরোধ জানাচ্ছি, আপনি সর্বজনীন পেনশনে নিজের নাম অন্তর্ভুক্ত করুন এবং নিজের ভবিষ্যৎকে সুদৃঢ় করুন।
আমি মোহাম্মদ ইসমাইল, অধ্যক্ষ শেখেরখীল দারুস সালাম আদর্শ আলিম মাদ্রাসা। আমি সার্বজনীন পেনশন স্কিম রেজিস্ট্রেশন বুথে এসে আমি সার্বজনীন স্কিম করেছি। এই সার্বজনীন স্কিম বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা মহৎ উদ্যোগ গ্রহণ করেছে সার্বজনীন পেনশন স্কিম, যে বৃদ্ধ বয়সে যাতে পেনশনের আওতাভুক্ত হয় সকল। সার্বজনীন পেনশন স্কিম করায় মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তথা সর্বস্তরের মানুষকে আহ্বান জানাবো যাতে জাতীয় পেনশন স্কিমের অন্তর্ভুক্ত হয়ে বৃদ্ধ বয়সে একটা সামান্য কিছু পাওয়ার প্রত্যাশা রাখতে পারে।
Moktar Ahmad Chowdhury, local surveyor, Banshkhali, Chattogram. আমি প্রধানমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, উনি যে পেনশন স্কিম চালু করেছে, আমি ওখানে আওতাধীন হয়েছি এবং আইডি কার্ড সহ। আপনারাও পেনশন স্কিমে আওতাধীন হন, উপকৃত হব সবাই।
বিশেষ বিবেচনায় বর্তমানে পঞ্চাশ বয়সের ঊর্ধ্বে যারা রয়েছেন তারাও এই স্কিমের সুবিধা নিতে পারবেন। সর্বজনীন পেনশন স্কিমের রেজিস্ট্রেশনের জন্য আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, নমিনির জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, আবেদনকারীর একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং একটি সচল মোবাইল নাম্বার প্রয়োজন। সর্বজনীন পেনশন স্কিমের রেজিস্ট্রেশনের জন্য অথবা এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসার জন্য উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, সহকারী কমিশনার ভূমির কার্যালয়, প্রতিটা ইউনিয়ন ডিজিটাল সেন্টার, সোনালী ব্যাংকের যে কোনো শাখায় যোগাযোগ করতে পারেন। এছাড়াও ঘরে বসে W W W dot U pension dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনার যে কোনো প্রশ্নের উত্তর পেতে পারেন এবং নিজেই ঘরে বসে রেজিস্ট্রেশন করতে পারেন। সর্বজনীন পেনশন স্কিমের সুবিধা গ্রহণ করুন, নিশ্চিত ভবিষ্যৎ গড়ুন।